কোথায় যাও? হ্যাঁ, কোথায়? তোমার ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? আরে বাবা, কি পরছো মা? গরম জামা? তো ঠান্ডা লাগছে। আজকে আমরা আবার রেডি হয়ে গেছি, বাড়িতে যাব। আজকে আবহাওয়া তেমন একটা ভালো না, মেঘ, বাইরে বৃষ্টি, তা এখন নাই অবশ্য। তাই এখন যাচ্ছি, হয়তো আগামীকাল আবার ফিরে আসবো। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে আরাধনা, বলো হাই বলে দাও। এই যে দেখেন, শীত না আসতেই শীত পড়ে গেছে আমাদের এখানে। না বাইরে মানে মেঘলা আকাশ তো, আর বৃষ্টি হচ্ছে, মোটামুটি ভালোই ঠান্ডা আছে। বাচ্চাদের জন্য তো একটু বেশিই ঠান্ডা, হ্যাঁ রাস্তায় বাতাস আছে, তো এই জন্যই ওদেরকে প্যাকিং করা হয়েছে না। আর কয়দিন পরে তো আরও প্যাকিং হবে। এই যে আপনাদেরকে ভয় দেখাচ্ছে দেখেন। ওরে বাবারে, ভয় পাইছি তো। ওরে বাবারে।
চোখটা জল জল।
টুকি টুকি, ওর বাবারে, ওরে বাবারে।
মাংকি টুপি পরা যায়, মাংকি টুপি।
মাংকি টুপি পরেছে দেখেন।
এটা আমার টুপি।
দাদুরও তো একটা আছে।
দেখি মুখ, মুখ দেখি, নাক দেখি, নাক।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, এবার দাও, দাও, এবার দাও।
চেনাই তো যাচ্ছে না রে, চেনাই যাচ্ছে না।
এই যে, এই যে, এই যে, দেখো, এই যে, এই যে।
এই যে আরেকজন দেখেন,
সবাই মাংকি টুপি পরে বেড়ায়।
এই দেখেন টুপি ট্রায়াল চলছে। এই
একটা পরলেই হবে, গলায় পরা লাগবে না, একটা পরলেই হবে। তো ফাইনালি আমরা চলে আসলাম বাসায়। আর দেখেন এই যে মুরগিগুলো রেস্ট নিচ্ছে।
ফোন তো আবার কেউ নাই।
এই যে শিউলি ফুল, কতগুলো শিউলি ফুল পড়ে আছে
মা দেখো এদের নাকে কি লাগে আছে।
গাছে, তো গাছ ভর্তি কলি।
এটা ওখানে ফেলছে।
ভাই কি খবর আপনাদের? কি খবর? এই যে আমাদের নিম গাছটা দেখেন,
ভালোই আছে না?
এই যে আমরা এখন যাচ্ছি বাগানের দিকে,
আমাদের প্রিয় জায়গা
প্রিয় জায়গা। এই যে দেখেন আমাদের গাছের ফুল, এই যে
মিষ্টি।
নিচে একেবারে হলুদ হয়ে আছে পুরোটা। গোলাপ ফুলটা দেখো কি সুন্দর ফুটছে গোলাপ।
হলুদ না?
তো ভিতরে গিয়ে দেখাই চলেন আপনাদেরকে। আর এই যে দেখেন
গাছটা আবার হেললো কেন?
কি পরিমাণে বাতাস হয়েছে হয়তো, কি পরিমাণে ফুল ফুটছে। আর এই যে নিচে পড়ে আছে, মানে এটা কিছুই না এটা।
এখন তো কিছুই না,
আর সামনে গিয়ে আপনাদের দেখাই, এই যে মানে কেবল শুরু এটা।
মাত্র
এই যে আমার গাছটা হেলে গেছে একেবারে, বাতাসে হেলে গেছে, বাতাসে।
আরো
এই যে প্রত্যেকটা ডগায় ডগায় কলি, প্রত্যেকটা ডগায় ডগায় কলি আছে।
আবার তোমাকে
আর এই যে দেখেন কি সুন্দর গোলাপটা ফুটছে, অসাধারণ লাগতেছে। এই যে দেখেন কি নিচে, এই যে দেখেন কি সুন্দর।
ঠিক করে দিলা? কম ফুল পড়ে আছে রে, সম্ভব সুন্দর লাগতেছে। এখনো এই পর্তুলিকা ফুল দিয়ে যাচ্ছে। এখানে এই যে সময় প্রায় শেষ, আর কিছুদিন পরে তারা মরে যাবে, তারপরও ফুল দিয়ে যাচ্ছে। কালারটা অনেক সুন্দর না? হ্যাঁ, এই গাছটা আর কয়েকদিন পরে ডিসেম্বর আস্তে আস্তে পাতাগুলো দেখতে পাবেন না, খালি ফুলই দেখতে পাবেন। পুরো গাছ ভর্তি একেবারে ফুল, পুরো গাছ মাত্র শুরু হইলো ফোটাটা, তো সুন্দর লাগে। দেখেন এই যে গোলাপ ফুল ফুটতেছে, কি করছে দেখেন, মুরগি থেকে ছালাই ছালাই সব শেষ করে দিচ্ছে। এই দেখেন কি অবস্থা।
আর এই গাঁদার চারাগুলো নিয়ে আসলাম, দেখেন কি সুন্দর হয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো সুন্দর হয়েছে। আর এই যে রঙ্গন গাছটা, মানে সব গাছই এখন সুন্দর হয়েছে, বেড়ে উঠতেছে সুন্দরভাবে।
আর এই যে পেঁপে চারাগুলো খুব খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে এই যে। আর এই যে দেখেন কি সুন্দর ফুটছে এটা, এই হলুদটা, হলুদ ফুল, এটা সুন্দর লাগতেছে ফুলটা,
অনেকগুলো রে দেখ দে।
বাস্তবে অনেক সুন্দর লাগতেছে দেখতে।
আমাকে দেখাও না এগুলা। কি হইল তবে পেঁপে গাছগুলোর সাথে ছোট্ট চিকন করে ইয়ে দেওয়া দরকার ছিল তোমার টাইম, কারণ অনেক চিকন ঠালগুলা, বুঝছো? চিকন করে তো সামনের বছরের কথা।
এই যে আকাশটা কি সুন্দর কি করছে, মেঘ করছে।
কি করছে
আকাশটা যে দেখেন মেঘ করছে, আমরাও আসছি মেঘ ধরছে, একদম মেঘলা মেঘলা ভাব, হয়তো মনে হয় এখনই বৃষ্টি নামবে।
একটা ফাঁকা হয়েছে, সুন্দর হয়েছে না? হুম না, এই গাছটাকে ঠিক না,
কোনটা? হুম হুম
তো মোটা হয়েছে গাছটা ওইদিকে,
যে বড়ই গাছটা কিনছিলাম দেখেন এই যে বড়ই ধরছে, বড়ইটা থাকবে না।
তাও মনের শান্তি।
মনের শান্তি।
কই গেল?
এই তো আছে, এই যে, এই যে
এটাকে একটু ছোট। এখন আমাদের রান্না বান্না করতে হবে, তারপর আমরা খাবো।
আমরা খাইয়ে আসলে ভালো হতো।
ঠিকই।
হ্যাঁ
আজকে আরিয়ানা দাদু আকু বাসায় নাই, ওনারা একটা জায়গায় গেছে, আস্তে আস্তে সন্ধ্যা। তা এখন আমাদের রান্না বান্না করতে হবে, করে তারপর আমাদের খাইতে হবে। তো বাগান থেকে একটু দেখলাম আর কি, খালি। হ্যাঁ, এই গাছটাতে সাদা সাদা অনেক ফুল হয়, আর কদিন পর ফুটবেই, দেখেন সুন্দর। এই গাছটা চাঁদপুর থেকে আনা হয়েছিল। আকাশে খুব মেঘ আজকে, বাতাস হচ্ছে না, টুকটাক করে ফুল ফুটেই যাচ্ছে, এই যে দেখেন।
আমরা হচ্ছে এখন কাজটা শেষ করলাম, রান্না বান্না করলাম। আজকে রান্না করলাম হচ্ছে ডিম ভুনা, তারপর কাঁকরোল আলু পটল দিয়ে ভাজি আর ডাল রান্না করলাম। 4:10 বাজে এখন। আপনাদেরকে একটু দেখাই। এই যে ডাল, তারপর হচ্ছে এই যে সবজি, কাঁকরোল আলু আর হচ্ছে ডিম ভুনা। তো এতক্ষণ এগুলো রান্না বান্না করে এখন আমরা খাবো। অনেক বাজে, আর বাইরে তো পুরো মেঘলা। তো রান্না বান্নার ভিডিও দেখালাম না, অনেক ক্লান্ত, অনেক ক্ষুধাও লাগছে, তো দেখতে থাকেন। এই যে কাঁকরোল, তারপর হচ্ছে আলু আর হচ্ছে পটল দিয়ে ভাজি করছি।
পটল।
খাই, অনেক ক্ষুধা লেগে গেছে।
এখন বাজে কয়টা?
4টা 10, 4:15 বাজে।
4টা বাজে। হ্যাঁ, মনে হচ্ছে যে অনেক সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বাইরে এমন আবহাওয়া। এই খড়ের চুলায় রান্না করলাম, তাড়াতাড়ি হয়েছে অবশ্য, না দেরি করলেও। তুমি আবার কাটাকাটি করে দিছো যে। খাই আমরা, তারপর আবার দেখা হবে।
দেখেন কি সুন্দর আঁকাইছে, আর্ট করছে মাটির মধ্যে, না বালু দিয়ে।
হ্যাঁ,
এই যে জাকিয়া বুড়ি যেটা। আর কি আঁকাবো?
বুঝতে পারছো না কি ভাই, এর ভিতর দিয়ে আগে আমি একটা ফুল কেছে এর ভিতর কি দিয়ে আছে তুমি জানো না।
এই যে বাচ্চাদের খেলা কি সুন্দর গ্রামে,
দোকানের কাছে দেখ, দোকানে ফাঁকা আছে।
এই যারা খেলতেছে।
চলো যাই।
এই যে কি সুন্দর বাতাস হচ্ছে, মানে এত জোরে বাতাস হচ্ছে আর ঠান্ডা,
আসো, বৃষ্টিতে আমরা যাবো তাড়াতাড়ি ওখানে
মনে হচ্ছে ইয়াতে ঠান্ডা পড়ে যাবে।
স্থির করে রাখো, এক জায়গায় স্থির করে রাখো তো। না বাতাসটা
আমরা ঘর বানাইতাম, দেখো আমরা ছাতা নিয়ে কই যাচ্ছি, কোথায় যাচ্ছি?
দেখো, এটার আবার ইয়া বের।
কি খেলা?
ঘর। ও আমার ছাতা।
পার্টি বানাবে।
এই চল আমরা ঘরে গিয়ে ঘর বানাই ছাতাগুলো দিয়ে।
খেজুর পাতা দিয়ে।
হ্যাঁ হয়েছে হয়েছে, হাতে করে
ওরা আপু দেখলাম রাখছে, আপু বানাবে।
এই নাও নাও, এই যে আমাদের ঘর।
সেটা তোমরা
আগে এরকম চিকন চিকন করে কাটতে হবে না,
ঘর বানাবো, বড় ঘর বানাতাম। বানাই দিচ্ছি ঘর, ছাতা দিয়ে,
তোমরা
ঘরের ভিতরে ঘর।
ছাতা দিয়ে।
9 কলা আছে না, J9 কলা এনে আমি দাদাকে দিব।
আচ্ছা, J9 কলা না খালি বীজ?
হ্যাঁ, গাছ গাছ দাদাকে দিব আমি।
আচ্ছা,
দাদা এটা একটু ফলান তো দেখি কেমন। দাদা তো এগুলো যত্ন করে, আর আমি লাগাই রাখলে তো যত্ন হবে না। এই বড় বড় বুঝছো, এই যে এই বড় বড় কাঁদিগুলা বুঝছো,
কান্দি, হুম হুম
আমি চাচ্ছি।
হুম এই ধান দেখো কি সুন্দর হয়েছে। আপনাদেরকে দেখায় ধানগুলো, মানে পুরো সব গাছে ধান বের হয়ে গেছে এখন। হ্যাঁ, কি সুন্দর। এই যে এটা মনে করেন আর কয়েকদিনের মধ্যে পেকে যাবে, ভাই, পাকা পাকা ভাব। এই যে কি সুন্দর আকাশটা, এই যে দেখেন একেবারে মেঘলা, মানে আজকে অনেক সুন্দর একটা ওয়েদার। আর আমরা একটু নদীর পাড়ে যাচ্ছি এই সন্ধ্যার দিকে। সন্ধ্যা হয়ে গেছে বলতে কি হয় নাই এখনো, এবার মানে মোটামুটি 5টা বাজে এখন। বাবা, এই যে
বাতাস
সাংঘাতিক বাতাস। আর এই যে নদী থেকে পানি উঠাচ্ছে, এই দেখেন ধান খেতে দিচ্ছে, মানে ধানে আপনার এখন পানির প্রয়োজন, বৃষ্টি, এই জন্য দিচ্ছে।
কি হচ্ছে, পানি
এই যে মেশিন ছাড়ছে।
দেখা।
গ্রামে দেখেন মানুষের জ্যাকেট পরা শুরু হয়ে গেছে। কি মাছ আছে নাকি? কি মাছ?
আমার বাচ্চাই দিচ্ছে লেজটা আমার পাতা ধরছে না।
ওরে বাবা, জাপানি রুই, হাঙড়ি।
কি মাছ এটা? হ্যাঁ, এমনি রে হইলাম কিনতাম।
এমনি রুই হলে নিতাম রে। হ্যাঁ, নাই না?
এই মাছটা স্বাদ লাগে না, সব ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ লাগে। হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ লাগে।
রুই মাছটা মজা লাগে। আরো আগে করে রাখতাম।
গ্রামের লোকজন বাজার থেকে বাজার করে যাচ্ছে আর কি। কি বাজার করিলেন? বাজার করে বাসায় ফিরতেছে।
এই রসগোল্লা।
ᱠᱷᱟᱹᱞᱤ ᱢᱤᱫ ᱦᱚᱨ ᱦᱚᱨ ᱛᱮ ᱨᱚᱲ ᱤᱫᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚᱠᱟᱱ ᱠᱷᱚᱡ ᱜᱮᱞᱤᱧ ᱦᱟᱛᱟᱣ ᱵᱟᱲᱟᱭᱟ᱾ ᱫᱮᱞᱟ ᱚᱲᱟᱜ ᱤᱫᱤ ᱴᱷᱤᱠ ᱠᱟᱛᱮ ᱢᱟᱧ ᱡᱚᱢ ᱢᱮᱱᱟ ᱩᱨᱮ ᱵᱟᱯ ᱢᱮᱱᱫᱟᱹᱧ ᱪᱮᱫ ᱤᱧ
ভালো আছেন দিদি?
সেই গ্যাদারিং চলছে।
সবসময় বাগানে সময় পাইলেই চলে আসি। তারপর হচ্ছে এই যে বাগান পরিষ্কার করছে, আমি আসিনি। অথচ তোমার মামা কিন্তু একটা সব পরিষ্কার করছে, একটা টিনা ধরে। আর আমি পরিষ্কার জায়গায় বসে কাজ করতেছি, কোন ফাঁক দিয়ে যে ধরতে পারে।
আমাকেও তো ওরকম ধরে।
এরকম। আমি খালি একটু দেখলাম, এইখানে ছিলাম, এই যে তুত ফল গাছটা না, এই জায়গায়।
তারপর ওরা
লাফাইতে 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 একদম
সৃষ্টি আর আরিয়ানা কেন কি
<laughs>
বাম ᱧᱮᱞ ᱠᱤᱫᱤᱧᱟ ᱦᱚᱞᱟᱧ ᱦᱮᱡ ᱠᱟᱱ
ᱦᱚᱦᱚ ᱢᱮ ᱵᱚᱞᱮ ᱮᱱᱟᱱ ᱵᱟᱢ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱫᱟ᱾ ᱛᱤᱨᱮ ᱚᱱᱟ ᱵᱩᱥᱩᱵ ᱮᱢ ᱤᱭᱟᱹᱭᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾
কি খাও তোমরা? কি খাচ্ছ? কে দিছে?
জেঠিমা।
কি খাও মা?
জেঠিমার দোকান আনলিমিটেড খাওয়া।
এই যে দোকান।
আপনিও গেলেন আর চোরও ঢুকলো।
বলে
তিড়ি ধন্দিড় ধন্দিড়।
সবাই নাচো।
ᱛᱟᱞᱟᱛᱮ ᱵᱟᱹᱵᱩ ᱦᱚᱵᱚᱨ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱥᱮᱱᱚᱜ᱾
নাচো।
যেমন নাচ যেমন ইয়ে করতে মন।
ঠিক আছে আমার
যেরকম জানো তোমরা ওইরকম। 1 2 3।
ᱵᱟᱹᱵᱩ ᱦᱚᱵᱚᱨ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱥᱮᱱᱚᱜ᱾ ᱵᱟᱹᱵᱩ ᱢᱟᱭᱨᱟ ᱪᱮᱬᱮ ᱢᱟᱠᱩ ᱵᱮᱥᱟᱣ ᱠᱤᱫᱤ ᱪᱟᱪᱲ ᱯᱮ ᱵᱮᱥᱟᱣ ᱠᱤᱫᱤ ᱵᱟᱹᱵᱩᱭ ᱦᱟᱨᱟ ᱞᱮᱱ ᱠᱷᱟᱱᱮ ᱴᱩᱴᱤ, ᱵᱟᱹᱵᱩᱭ ᱦᱟᱨᱟ ᱞᱮᱱ ᱠᱷᱟᱱᱮ ᱴᱩᱴᱤ ᱯᱤᱭᱟ᱾
চলে না কেন রে?
ঠান্ডা ড্যাম হয়ে গেছে।
হ্যাঁ
মাম খাবে, মাম খাবে।
ᱟᱞᱮ ᱠᱩᱞᱦᱤ ᱛᱟᱞᱟᱛᱮ ᱵᱟᱹᱵᱩ ᱦᱚᱵᱚᱨ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱥᱮᱱᱚᱜ ᱵᱟᱹᱵᱩ ᱢᱟᱭᱨᱟ ᱠᱮ ᱪᱮᱬᱮ
জোরে জোরে গান করো।
জোরে সাউন্ডটা বাড়াও।
ᱵᱟᱹᱵᱩᱭ ᱦᱟᱨᱟ ᱞᱮᱱ ᱠᱷᱟᱱᱮ ᱴᱩᱴᱤ, ᱵᱟᱹᱵᱩᱭ ᱦᱟᱨᱟ ᱞᱮᱱ ᱠᱷᱟᱱᱮ ᱴᱩᱴᱤ ᱯᱤᱭᱟ᱾ ᱵᱟᱹᱵᱩ ᱢᱟᱭᱨᱟ ᱠᱮ ᱪᱮᱬᱮ ᱢᱟᱠᱩ ᱵᱮᱥᱟᱣ ᱠᱤᱫᱤ, ᱪᱟᱜ ᱪᱮᱬᱮ ᱯᱮ ᱵᱮᱥᱟᱣ ᱠᱤᱫᱤ, ᱵᱟᱹᱵᱩᱭ ᱦᱟᱨᱟ ᱞᱮᱱ ᱠᱷᱟᱱᱮ ᱴᱩᱴᱤ, ᱵᱟᱹᱵᱩᱭ ᱦᱟᱨᱟ ᱞᱮᱱ ᱠᱷᱟᱱᱮ ᱴᱩᱴᱤ ᱯᱤᱭᱟ᱾
ᱢᱟᱡᱷᱮ ᱢᱩᱰᱨᱤ ᱠᱩᱲᱤ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে বাইরে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝিপ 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 বৃষ্টি। এবং দেখেন এই যে পুরো আমাদের উঠানটা ভিজে শেষ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর AntoSmi Vlog-এর সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না এখনও, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। শুভরাত্রি, বাই বাই, টাটা।